নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। যে রান্নাটা করা খুবই সোজা আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। আর ছোট মাছ তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী মাছ, তাই এই রেসিপিটি আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। আর এই ছোট মাছের স্বাদ আপনারা যে খেয়েছেন সে তো জানেনই কেমন, আর হাতে মেখে চচ্চড়ি করলে তার স্বাদ দ্বিগুণভাবে বেড়ে যায়। তাহলে আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন আমি কেমন করে রান্নাটা করছি। রান্নার জন্য এখানে আমি কয়েকটা ছোট মাছ নিয়ে নিয়েছি। এখানে ছোট মাছের মধ্যে আছে কয়েকটা দেশি ট্যাংরা আর কয়েকটা দেশি পাকাল। এই পাকালগুলো কিন্তু খুব বড় হয় না, একটু ছোট সাইজেরই হয়। আর রান্নার জন্য এখানে আমি কয়েকটা আলু কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি, দুই তিন ক রসুন কুচি করে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এখন আমি রান্নাটা শুরু করছি। একটা পাত্রে আমি মাছগুলো তুলে নিয়েছি, আর যে যে মশলাগুলো কুচি করে রেখেছি তার মধ্যে রসুন কুচিটা বাদে বাকি মশলাগুলো এই মাছের ভিতরে দিয়ে দেব। দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু কাঁচা সরিষার তেল। এখন আমি হাতের সাহায্যে সুন্দর করে সব কিছু মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে পাঁচ মিনিট রেখে দেব, তারপরেই আমি রান্নাটা করে নেব। রান্নার জন্যে কড়াই বসিয়ে কড়াই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব রসুন কুচিটা। এখন এগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু ভাজা হলেই এর ভিতরে আমি হাতে মাখানো মাছটা ঢেলে দেব।
এখন কিছুক্ষণ এপিট ওপিট করে একটু নেড়ে নেব। এই মাছগুলো কিন্তু খুব নরম হয় না, একটু শক্তই হয়, তাই নাড়া দিলে কোনো রকম অসুবিধা নেই। এইভাবে একটু নেড়ে নেব। একটু নেড়ে নিয়েছি। এখন যে বাটিটায় আমি মাছটা মাখিয়েছিলাম ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটো দিয়ে কিন্তু জল উঠবে, তাই বেশি জল এখানে দেব না, যেহেতু চচ্চড়ি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন অল্প আছে দশ মিনিট এইভাবে রেখে দেব। অল্প আছে দশ মিনিট আমি রেখে দিয়েছিলাম, জল একটু দিয়েছিলাম আর পেঁয়াজ টমেটো দিয়ে কিন্তু অনেকখানি জল উঠেছে। এখন একটু এইভাবে নেড়ে দেব। এইভাবে নেড়ে দিলাম। এখন মিডিয়াম টু লো আছে, বেশ কিছুক্ষণ রেখে দেব যতক্ষণ না এই ঝোলটা শুকিয়ে আসে। মিডিয়াম টু লো আছে, বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। এখন কিন্তু সব কিছু ভালো রকম আমার সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। আর দেখুন বন্ধুরা, উপর দিয়ে কেমন তেল উঠে এসছে। এখন কিন্তু হাতে মেখে ছোটো মাছের চচ্চড়ি আমার পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ খেতে হয়। আর রান্নাটা কিন্তু একদম করা সোজা, যেই সেই রান্নাটা হয়ে যায়। আমি এখানে ছোট ট্যাংরা আর দেশি পাকাল দিয়ে করলাম, আপনারা যে কোনো ছোটো মাছ দিয়ে এইভাবে রান্নাটা করে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।